আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু আমার শশা প্রজেক্টের জন্য যে গড়া দেওয়ার কথা ছিল, সেই গড়া দেওয়ার জন্য কিন্তু আমি এখানে চারা সিডলিং ট্রের মধ্যে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু চারা কিন্তু হয়েছে। আর এতে দেখেন এখানে কিন্তু আমি ধুন্দুল আরতি বা মালিক সিডের এই যে ধুন্দুলটা রয়েছে এটা কিন্তু জার্মিনেশন করেছি। তো দেখেন এটা কিন্তু আসলে খুব কঠিন একটা বীজ, প্রত্যেকটাই কিন্তু মুখ ফাটতেছে, ফাটাফাটে কিন্তু বের হচ্ছে। আর সবচেয়ে বড় কথা দেখেন এই যে বের হচ্ছে, এই যে দুই তিনটা কিন্তু বের হয়েছিল, এটাকে ঢেকে রাখছিলাম। তো আজকে আমি এটাকে বাহির করে রাখছি, যেহেতু এটা শক্ত জাতীয় জিনিস, একটু রোদ খাক, রোদে যেন ফেটে বের হয়। আর এই যে চারা, চারাগুলোর বয়স কিন্তু আজকে প্রায় দশ দিনের মতো বা বারো দিনের মতো হবে, আমি সঠিকটা ভুলে গেছি। তো দেখেন অনেকেই মনে করেন যে চারাগুলা কিন্তু ছোট রাখার যে কথা বলেন, যে চারাগুলা কিভাবে ছোট রাখবো। আসলে দেখেন আমি এই চারাগুলোকে কিন্তু সারাদিন কিন্তু এই যে আমার যে ছাদ রয়েছে এই খোলা আকাশের নিচে কিন্তু আমি এখানে রাখি, এখানে কিন্তু খুব সুন্দর রোদ পড়ে। আর সারাদিন যখন রোদে থাকে, রাত্রিবেলা কিন্তু আমি প্রোটেকশনের জন্য এই যে মশারি, মশারিটা কিন্তু আমি এখানে টাঙিয়ে দিই, যেন মানে কুয়াশাটাও পড়ে, খুব সুন্দরভাবে পড়ে, মানে খুব বেশি যেন না পড়ে। আবার দেখেন রাতে যেন পোকামাকড় বা পাখি এসে না খায় সেজন্য। তারপরেও কিন্তু দেখেন আমার এই জায়গাতে পাখি কিন্তু খেয়ে নিয়েছিল। এই যে দেখেন এইখানে এই এই এইটা কিন্তু পাখি খেয়ে নিয়েছিল, ঠিক আছে। তো এইভাবেই মূলত মানে আমি চারাগুলোকে রোদে রাখছি দেখে আমার চারাগুলো কিন্তু সত্যি খুব একটা বড় হয়নি আর খুব সুন্দর পর্যায়ে রয়েছে, মানে মাঠে লাগালে যেমন হয় কি ওরকমই রয়েছে। তো আমি চেষ্টা করছি যেন আমার চারাগুলো ছোট থাকে, খুব বেশি বড় না হয়। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন তিন পাতা কিন্তু মানে বের হচ্ছে বের হচ্ছে প্রত্যেকটারই। তো আমি হয়তো বা আজকে লাগিয়ে দেবো জমিতে, মূল জমিতে। তো আপনারা এই লাগানোর ভিডিও কিন্তু অবশ্যই পাবেন, এটা কিভাবে তুলতে হয় সেটাও কিন্তু আপনারা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন বা আমার মাধ্যমে দেখতে পারবেন। তো দেখেন আপনাদেরকে আমি এখন একটা জিনিস আমি দেখাই, এটা আসলে কেমন হয় উঠানোর সময়। তো দেখেন এই যে নর্মালি আমি একটা ভালো দেখে উঠাই, দেখেন এই যে এটা জাস্ট নর্মালি কিন্তু এরকম টান দিলেই কিন্তু এই যে শিকড়যুক্ত কিন্তু এই যে এইভাবে কিন্তু উঠে আসবে। তো আপনারা জাস্ট নর্মালি এইভাবে কিন্তু জমিতে লাগাই দিবেন, ঠিক আছে। তো এইভাবে লাগাই দিলেই কিন্তু মোটামুটি জমিতে হয়ে যাওয়ার কথা। যেহেতু আমারও নতুন, এটা আমি আমি এক্সপিরিয়েন্স আমার নাই, আমি নতুন। আমি প্রচুর পরিমাণে বীজ জমিতে গড়া দিয়েছিলাম, কিন্তু সেই বীজগুলা কোনো একটা পাখি বা কোনো একটা পোকা পোকা সেটা খেয়ে ফেলে। তো যার ফলে কিন্তু আমি আমি কিন্তু এই যে এই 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 মানে সিডলিং ট্রের মধ্যে কিন্তু চারা দিতে মানে উদ্বুদ্ধ হয়ে অনেকে বলছিল। দেখেন এই যে এটা একটা চারা, দেখেন এটা কিন্তু আমি কোনো কিছুই করি নাই, এটা নর্মালি এই যে এরকমভাবে টান দিলে উঠে আসার কথা, এখন এটা ছিঁড়ে যাচ্ছে। এটা আসলে একটু চাকু দিয়ে এখানে জাস্ট একটু আলগা করে নিতে হবে বা এরম করে নিতে হবে, একটু কাট করে এই ঠিক এই যে আমি কিন্তু তল দিয়ে লোক দিয়ে একটু এরম করে দিয়েছি। এখন যদি আমি ডান হাত দিয়ে ওটাকে তুলি ওটা কিন্তু উঠে আসবে। তো আপনারাও ঠিক যখন তুলবেন এই যে হাত তলে দিবেন, এই যে তলে এখানে আঙ্গুল দিয়ে দিয়ে ঠিক এই যে এরকম এরকম প্রেস, ঠিক আছে, এই যে এই আঙ্গুল দিয়ে এরকম আর এই আঙ্গুল দিয়ে এরকম প্রেস। এখন আপনি ডান হাতের আঙ্গুল দিয়ে যদি গাছটাকে ধরে তুলেন এটা কিন্তু ঠিক এই সেম প্রসেসে উঠে চলে আসবে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে এই যে এরম ভাবে, এই যে আমি কিন্তু প্রেস করেছি, প্রেস করার পর কিন্তু এভাবে উঠে আসছে। খুব সাবধানতার সহিত কিন্তু এগুলাকে এরকম প্রেস করে করে তুলে আপনার মূল জমিতে গিয়ে জাস্ট মূল জমিতে গর্তটা করবে, করে ওখানে বসাই দিতে হবে। তো আমি চাচ্ছি না যে এখন এভাবে তুলতে, কারণ হচ্ছে এখানে পানি একটু কম আছে, যেহেতু কালকে পানি দিয়েছি, তো পানি অনেকটা দিতে হয়, দেওয়ার পরে এই জিনিসগুলো করলে এই জিনিসটা শক্ত হয়ে থাকে। তো এইভাবেই মূলত চারাগুলোকে সিডলিং ট্রে থেকে উঠানোর একটা টেকনিক আপনাদেরকে আমি দেখাই দিলাম যে এই যে আঙ্গুল, আঙ্গুলটা নিচে যাবে আর এই বুড়ো আঙ্গুলটা উপরে থাকবে, দিয়ে একটু চাপ প্রেস করলেই জিনিসটা সুন্দর মতো কিন্তু ওইটা ধরে উঠে আসবে। তখন আপনি ডান হাতের আঙ্গুল দিয়ে ওই চারাটাকে ধরে তুললেই সিডলিং ট্রে থেকে উঠে আসবে এবং আপনি যে গর্ত করবেন জমিতে সেই গর্তের মধ্যে দিয়ে দেবেন। তো এইভাবে মূলত এই চারাগুলোকে কিন্তু আপনারা এই সিডলিং ট্রে থেকেই তুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার চারার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এখানে আমি মূলত কাটিং এইট ব্যবহার করেছিলাম, প্যান্থার টিভি, প্যান্থার পিএফ এবং কাটিং এইটটা আমি স্প্রে করেছিলাম, যার ফলে কিন্তু এই দশ থেকে এগারো দিনের চারাই কিন্তু খুব সুন্দর শিকড় নিয়ে নিয়েছে। এবং আমার কিন্তু একদিন বেশি পরিমাণে স্প্রে করার কারণে এই কাটিং এইটটা এই চারাগুলো কিন্তু শুয়ে পড়ছিল মানে সিডলিংটের মধ্যে। পরে আল্লাহর রহমতে আবার এগুলা কিন্তু আমি সাদা পানি দিয়ে স্প্রে করে দিই, দুই তিন ঘন্টা পরে আবার কিন্তু এগুলো আস্তে আস্তে খাড়া হয়ে গেছে। তো আসলে কেমন চারার কন্ডিশন সেটা আমার জানা নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে this is an perfect perfect চারা হয়েছে আমার জমিতে রোপণ করার জন্য। কেননা চারা কিন্তু মাটিতেই সবচেয়ে ভালো হয় সিডলিং ট্রের চেয়ে, আমার কাছে যেটা মনে হয়, যেহেতু এবং সেটা বীজ সরাসরি বীজ যেটা মাটিতে রোপণ করা হয় সেটার মতো কিন্তু আসলে হয় না আমার জানা মতে। কিন্তু এখন এগুলো দেখে মনে হচ্ছে না ঠিকই আছে, উনিশ আর বিশ। তো এরকম নতুন নতুন টিপস পেতে আর নতুন নতুন কিছু জানতে কিন্তু আমার চ্যানেলটাকে সবাই ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করছি সকলেই যারা ভিডিও দেখবেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার আসলে ভিডিও বানাতে ভালো লাগবে না, কেননা আমি তো চাচ্ছিলাম যে আমার এখানে অনেকে জয়েন থাকুক, আমার একটা মেম্বার হোক, আমার একটা ফ্যামিলি হোক, যারা যারা কিনা আমার ভিডিও দেওয়া মাত্রই কিন্তু তারা দেখবে। তো এরকম কিছু আমি চাই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।